আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়্যার গার্ডেসের কালেকশনগুলো দেখাবো এবং গারাগুলো কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকবে, খুব সুন্দর একটু শর্ট প্যাটার্নের মধ্যে আপনারা নিতে পারবেন। এটা জিমেচু কাপড়ের উপর কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর স্টোনে কাজ করা আছে। প্যানেলটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাবেন, একটু শর্ট মডেলে পাবেন, শর্ট স্টাইলে, এবং হাতার মধ্যেও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি। আপনাদের মাঝে অনেকেই আছে যারা একটু শর্ট প্যাটার্নের মধ্যে আপনারা গারারা ড্রেস পরতে চান, এই গারারা ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন। রাউন্ড শেপের মধ্যে থাকবে, একটু শর্টের মধ্যে। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, ফার্সি প্যান্ট, আমি দেখিয়ে দিচ্ছি প্যান্টটা সেম কাপড়ে। এই যে দেখেন প্যানেলে প্রচুর কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা অনেক সুন্দর।
এটার মধ্যে কিন্তু মোট আপনারা 4টা কালার পাবেন, আরও 3টা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এবং প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে। এবং এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 40 থেকে একেবারে 46 বডি মাপে। এবং এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5200,
আর এগুলোর প্রাইস থাকবে 5200 টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর যারা এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো সরাসরি আপনারা নিতে চান, আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। এখানে আসলে এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা জিমেচু কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টোন মিররে লাক্সারি কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এবং এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5200,
আর এগুলোর প্রাইস থাকবে 5200 টাকা। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিলাম। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন, প্রত্যেকটা সাইজ থাকবে 40 থেকে একেবারে 46 বডি মাপে এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে 5200 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং পেজ থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে এবং গাউসিয়া মার্কেটের দোতলায় আপনার ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3-10।
3-এর 10।
এখানে চলে আসলে আপনার জাকির ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনার শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।